মাত্র একটি ডিম দিয়েই বানিয়ে নিন পৃথিবীর সবথেকে সহজ ও মজার এই রেসিপিটি। এই রেসিপিটি বানানো যতটা সোজা, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত স্বাদের। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। সকাল বা বিকালের চায়ের আড্ডায় এই রেসিপিটি থাকলে কিন্তু মন্দ হয় না। কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই সকাল বিকালের চায়ের আড্ডায় জমিয়ে খাওয়ার নাস্তাটি তৈরি করেছি। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আমার আজকের রেসিপি ডিমের ঝাল পিঠা। কে কে প্রথমবার এই পিঠাটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ডিমের ঝাল পিঠা বানানোর জন্য প্লেটে একটি ডিম ভেঙে নিয়ে ডিমটা ফেটিয়ে নিব। ডিমটা ফেটিয়ে নেওয়ার পর সবজি অ্যাড করব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গাজর কুচি ও ধনে পাতা কুচি দিয়ে দিব। স্বাদ মতো লবণ ও এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। চামচের সাহায্যে সব উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিব। সব উপকরণগুলো মেশানো হয়ে গেলে এখানে 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব। অবশ্যই এখানে ময়দা ব্যবহার করতে হবে। ময়দা দিলে পিঠাগুলো খেতে বেশিই ভালো লাগবে। আর 1 কাপ পরিমাণে গরুর লিকুইড দুধ দিয়ে দিব। লিকুইড দুধটা একবারে দেব না, ধাপে ধাপে দিয়ে ঘন একটি বেটার তৈরি করে নিব। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম ঘন একটি বেটার রেডি করে নিতে হবে। বেটারটা এবার 4-5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 4-5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে বেটারের উপরে সামান্য পরিমাণ বেকিং সোডা ও বেকিং পাউডার দিয়ে দিব। বেটারের সঙ্গে বেকিং পাউডার ও বেকিং সোডাটা ভালো মতো মিশিয়ে নিব। এবার পিঠাগুলো তেলে ভেজে নিতে হবে। তেলে ভাজার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলের ভিতরে এরকম মিডিয়াম সাইজের একটি চামচ দিয়ে দিব। এরকম গোল চামচ কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে। তেল ও চামচ দুটোই ভালো মতো গরম হয়ে গেছে। এখন তেলের ভিতরের এই চামচটা বাম হাত দিয়ে ধরে উঁচু করে নেব আর ডান হাত দিয়ে অন্য একটি চামচে করে বাম হাতের চামচের ভিতরে বেটার দিয়ে দিব। এবার বেটার সহ চামচটা তেলের ভিতরে দিয়ে দিব। 10 থেকে 12 সেকেন্ডের ভিতরে দেখা যাবে চামচ থেকে পিঠাটা আপনা আপনি ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আরেকটি পিঠা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে একই সঙ্গে কিন্তু 3 থেকে 4টি পিঠা তেলে ছাড়া যাবে। ডিমের এই ঝাল পিঠা বানানো কিন্তু খুবই ইজি। পিঠাগুলো কিভাবে বানাচ্ছি এটা বলে বোঝানো সম্ভব নয়, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন পিঠাগুলো কিভাবে তৈরি করছি। বন্ধুরা, প্রতিদিনের এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। অতিথি আপ্যায়নে যদি ডিমের এই ঝাল পিঠা রাখেন তাহলে অতিথিরাও আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। তো যাই হোক, কথা বলতে বলতেই কিন্তু আমার পিঠাগুলো ভেজে নেওয়া কমপ্লিট। এখন শুধু গরম গরম খাওয়ার অপেক্ষা। ডিমের এই ঝাল পিঠাগুলো কিন্তু গরম অবস্থাতেই বেশি ভালো লাগে। আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।